তুমি যদি একজন হাউসওয়াইফ হও বা হোমমেকার হও, অর্থাৎ তোমার সংসারের সমস্ত দায়িত্ব তোমারই ওপর, তোমার সংসারে সবার খেয়াল রাখার দায়িত্ব তোমার উপর। তো সেক্ষেত্রে একটা জিনিস খুব সহজ হয়ে যায় বোঝা, সেটা হচ্ছে তুমি ভীষণ ব্যস্ত, তোমার হাতে নিজের জন্য সময় ভীষণ কম। কারণ সারাদিন এত দায়িত্ব পালন করতে করতে, সবার যত্ন করতে করতে আর সবার খেয়াল রাখতে রাখতে দিনের শেষে নিজের জন্য কিছু করার আর একটুও ইচ্ছা থাকে না। মনে যদিও একটু ইচ্ছা থাকে, শরীর আর পারমিট করে না, কারণ আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ি, আমাদের শরীরে এনার্জির ঘাটতি ঘটে সারাদিন এত কাজ করতে করতে। তো সেক্ষেত্রে যারা প্রচণ্ডভাবে সংসারের মধ্যে রয়েছে এবং যারা প্রচণ্ডভাবে নিজেকে ডেডিকেটেড বানিয়ে ফেলেছ সংসারের প্রতি, তারা কিভাবে নিজেকে সুস্থ রাখবে, নিজেকে হেলদি রাখবে, বা কিভাবে ব্যায়াম এবং ডায়েটিং এই দুটো মেইন জিনিসকে সাইডে সরিয়ে রেখে ওজন কমাতে পারবে, শরীরে ফ্যাট কমাতে পারবে। তো আজকে শেয়ার করব এরকম দুটো মারাত্মক ভুল এবং সেই ভুলগুলোকে তোমরা রিপ্লেস করবে কোন ভালো হ্যাবিট দিয়ে, সেই দুটো ভুলের কথা বলবো এবং তার সঙ্গে বলে দেবো সেই ভুল দুটোর সমাধান। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সেই ভুল দুটোর জন্যই আমাদের হোম মেকারদের ওজন ধাই ধাই করে বাড়তে থাকে এবং তারপরে যখন আমরা প্রচন্ড ডায়েটিং করা শুরু করি তখন কি হয়, প্রচন্ড ক্লান্ত লাগে এবং কয়েকদিনের মধ্যে আমরা ডায়েটিং করা বন্ধ করে দিই এবং কোনো রকম এক্সারসাইজ করার কথা ভাবতেও পারি না। তো এই ধরনের জিনিসগুলো ঘটতে থাকে সবার সাথে। সেক্ষেত্রে চলো ঝটপট জেনে নিই যে সেই কোন দুটো ভুল তুমি প্রতিদিন প্রতি মুহূর্তে রিপিট করছো বলেই এত কাজকর্ম করা সত্ত্বেও ওজন কমছে না এবং শরীরে নানান রকম কমপ্লিকেশনস ঢুকছে বাড়তি ওজন এবং বাড়তি ফ্যাটের জন্য। এই ভুল দুটো এতটাই বেসিক এবং এতটাই তোমার ভেতরে ঢুকে রয়েছে, তুমি যখন শুনবে যে আমি কোন ভুলের কথা বলছি দেখবে নিজেই অবাক হয়ে যাবে যে নিজের অজান্তে তুমি এইভাবে দিনের পর দিন এই ভুলগুলোকে রিপিট করে যাচ্ছ বলেই তোমার ফ্যাট কমছে না, তোমার ওয়েট কমছে না। প্রথম ভুল, আমাদের মেয়েদের মধ্যে একটা জিনিস ভীষণভাবে কাজ করে, সেটা হচ্ছে বাড়িতে যদি হাজবেন্ডের প্লেটে খাবার একটু বাড়তি হয়ে যায় বা যদি বাচ্চার প্লেটে খাবার একটু বেশি থেকে যায়, যদি তারা খাবারটা কমপ্লিট করতে না পারে, শেষ করতে না পারে, তারা আমাদের ভালোবেসে বলে, মা খাবারটা খেয়ে নিও না, আমি আর পারছি না, বা তুমি এই খাবারটা খেয়ে নিও বুঝলে, আমার আর সময় হচ্ছে না, বা আমি আর পারছি না। তো এরকম ভাবে কি হয়, তুমি নিজের জন্য খাবার নিয়ে বসলে এবং তার সঙ্গে তোমার প্রিয়জনেরা তোমার জন্য যে খাবারটা রেখে দিয়েছে সেই খাবারটাও তুমি খেলে। অর্থাৎ কি হলো বলো তো, অর্থাৎ তুমি ওভারইট করলে। তুমি আগের যে ছোট ছোট পোর্শনে রাখা খাবার সেগুলোও খেলে, আবার নিজের জন্য যে খাবার নিয়ে বসেছিলে থালায় সেটাও পুরোটা খেলে। তো এভাবে কি হলো, তুমি মনে করলে যে আমি তো অল্প একটুই খেলাম, কিন্তু তুমি লক্ষ্যও করলে না যে অল্প অল্প করতে করতে বারবার করে নিতে নিতে তুমি কতটা বেশি ক্যালোরি শরীরে ঢুকিয়ে ফেললে। এবং ক্যালোরি বার্ন করাটা কিন্তু সত্যি ভীষণ একটা পরিশ্রম সাধ্য কাজ। অনেক কাজ করার পরে গিয়ে কিছুটা ক্যালোরি বার্ন হয়। তাই সব থেকে ভালো উপায় হচ্ছে যদি আমরা ক্যালোরি ইনটেকটা একটু কমাই, ঠিক আছে? এটা হচ্ছে ইজিয়েস্ট ওয়ে নিজেকে স্লিম রাখার, নিজেকে সুন্দর রাখার এবং সুস্বাস্থ্য মেনটেন করার। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, তো তুমি যদি দেখো যে তোমার বাড়ির লোকেদের মানে তোমার ফ্যামিলি মেম্বার্সদের এরকম হ্যাবিট রয়েছে, এগুলো কিন্তু যারা করে তারা কিন্তু দেখবে অলমোস্ট ডেলি বেসিসে করে। তোমার বাচ্চার যদি এরকম হ্যাবিট থাকে যে কিছুটা খাবার তুমি জানো সে তোমার জন্য রাখবেই, মানে পুরো খাবার সে শেষ করতে পারে না, বা তোমার হাজব্যান্ডও এরকমই করে থাকে যে পুরো খাবারটা কখনোই সে পুরোটা খেয়ে নেয় না, তো সেক্ষেত্রে তোমায় কি করতে হবে, তুমি দেখে নাও যে তারা তোমার জন্য কতটা খাবার রেখে দিল, তারপরে তুমি তোমার নিজের প্লেটে খাবারটা সেই মতন বুদ্ধি করে নাও, ঠিক আছে? এবং কি করবে, যদি দেখো তারা তোমার জন্য প্লেটে ভাত বা রুটি এই জাতীয় কার্বোহাইড্রেট জাতীয় খাবার রেখে দিচ্ছে, তাহলে তুমি নিজের জন্য আলাদা করে সেই খাবারটা নিও না। তুমি সেই খাবারটার সাথে চেষ্টা করো তোমার প্লেটে প্রোটিনের পরিমাণটা পর্যাপ্ত নিয়ে বসতে, তার সঙ্গে ভেজিটেবলস খেতে এবং স্যালাড খেতে, ঠিক আছে? তাহলে এইভাবে কি হবে, তুমি কার্বটাকে ওভার ইনটেক করলে না, কার্বোহাইড্রেটটা বেশি করে খেলে না, অথচ প্রোটিন ভেজিটেবল এগুলো বেশি করে খেলে, যেটা তোমার শরীরে ভীষণভাবে হেল্প করে ফ্যাট বার্ন করতে এবং মেটাবলিজমকে বুস্ট করতে। তাহলে দেখবে এই ভুলগুলো কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে, যত পেছন দিকে যাবে এবং এখনো কন্টিনিউয়াসলি এই জিনিসগুলো কিন্তু সব বাড়িতে চলতে থাকে, তাই না? তো সেক্ষেত্রে আমাদের এই ছোট ছোট জিনিসগুলোর প্রতি একটুখানি মাইন্ডফুল হতে হবে এবং আমাদের নিজেদের প্লেটটার প্রতি আমাদের একটু সতর্ক হতে হবে। সেকেন্ড ভুল, আমরা যারা সারাদিন ঘরে থাকি, অর্থাৎ ঘরের মধ্যে কাজকর্ম করি, তাদের মধ্যে দেখবে একটা জিনিস কাজ করে, যেহেতু আমরা ঘরে থাকি তো আমাদের কিচেনে, আমাদের ডাইনিং টেবিলের ওপরে নানান রকমের খাবারের জিনিস, খাবারের বাক্স, এগুলো সব সামনেই রাখা থাকে। তার ফলে কি হয়, আমরা মেন যে খাবার অর্থাৎ লাঞ্চ, ডিনার, এগুলো হয়তো তুমি যথেষ্ট পরিমাণ বুঝে খাচ্ছ এবং তুমি মনে করছো যে তুমি ওভারইট করছো না, অথচ সারাদিন ঘোরাফেরা করতে করতে, টুকটাক করতে করতে কখনো একটুখানি বাদাম খেয়ে নিলে, কখনো একটুখানি নোনতা বিস্কিট খেয়ে নিলে, কখনো একটু কুকিজ খেয়ে নিলে, কখনো ঘুরতে ঘুরতে মনে হলো যে মিষ্টির কৌটো থেকে একটু মিষ্টি খেয়ে নিলে, এরকম করতে করতে আমরা কি করি, অনেক স্ন্যাকিং করি সারাদিন, ঠিক আছে? এবং সেই স্ন্যাকিংগুলো সেইগুলোই করি যেগুলোতে ক্যালোরির পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা মনে করি যে আমরা অল্প খাচ্ছি। এবং এই জিনিসগুলোই, এই যে তুমি অত্যধিক পরিমাণে স্ন্যাকিং করছো, বারবার করে একটু একটু করে খাবার খাচ্ছ, এইটাই কিন্তু at the end of the ডেতে গিয়ে তোমার ক্যালোরি কনজামশনটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। এবং যখনই তোমার ক্যালোরি কনজামশন তোমার ক্যালোরি বার্নিং এর থেকে, অর্থাৎ তুমি যে রোজ ক্যালোরি বার্ন করছো তার থেকে যখন তোমার ক্যালোরি ইনটেক বেশি হয়ে যাবে, পৃথিবীর কোনো ব্যায়াম, পৃথিবীর কোনো ডায়েট তোমার ফ্যাট বার্ন করাতে পারবে না। তোমাকে সেই জন্য সব সময় খেয়াল রাখতে হবে যে তুমি যা খরচা করছো তোমাকে তার থেকে একটু কম খেতে হবে, ঠিক আছে? এই ডেফিসিটটা যখন তুমি ক্রিয়েট করতে পারবে, তখন গিয়েই তোমার শরীর কোনো রকম ব্যায়াম, কোনো রকম ডায়েটিং ছাড়া নিজের থেকে ফ্যাট লস করতে থাকবে, ফ্যাট বার্ন করতে থাকবে, ঠিক আছে? তো এই যে টুকটাক স্ন্যাকিংগুলো তুমি করে মনে করছো আমি তো সারাদিন একটু একটু খাই, তা সত্ত্বেও কেন ফ্যাট কমছে না, এই জায়গাগুলোতে তোমাকে একটু মাইন্ডফুল হতে হবে, তোমাকে মাইন্ডফুল ইটিং করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এই দুটো ভুল কিন্তু অলমোস্ট সমস্ত হোমমেকাররা বাড়িতে রোজ রোজ সারাক্ষণ করতে থাকে, কিন্তু তারা টেরও পায় না যে এই দুটো কারণের জন্য তাদের ক্যালোরি ইনটেক এত বেড়ে যায় এবং প্রচণ্ডভাবে ওভারওয়েট হতে শুরু করে এবং শরীরে প্রচুর পরিমাণে ফ্যাট বাড়তে শুরু করে। তাহলে এই দুটো ভুল আজকে থেকেই করা বন্ধ করো, দেখবে নেক্সট 15 থেকে 20 দিনের মধ্যে তুমি কতখানি তফাৎ বুঝতে পারবে। তুমি নিজে কমেন্টে এসে আমাকে জানাবে যে দিদি এই ভুলগুলো করা আমি বন্ধ করে দিয়েছি এবং সেই সঙ্গে ব্যায়াম আর ডায়েটিং ছাড়াই আমি ওয়েট লস করছি বা আমার নিজেকে অনেক হালকা লাগছে। তো দেখো এইভাবেই কিন্তু আমরা পারি ছোট ছোট হ্যাবিটসগুলোকে চেঞ্জ করে ভালো ভালো হ্যাবিট দিয়ে সেগুলোকে সোয়াপ করে নিজেদের ভালো রাখতে, নিজেদের হেলদি রাখতে। তাহলে এখন থেকে কি করতে হবে, যখন তোমার ঘুরতে ফিরতে এটা ওটা সেটা খেতে ইচ্ছা করবে, সিম্পল জল খাও, ঠিক আছে? জল যারা কম খায় তাদের ক্ষেত্রে কিন্তু ওভারইট করার প্রবণতা বেশি থাকে, তারাই সবসময় ওভারইট করে এবং স্ন্যাকিং বেশি করে যাদের শরীর ওয়েল হাইড্রেটেড নয়, যাদের শরীরে জলের ঘাটতি থাকে। কারণ জল সবসময় কি করে, তোমার খিদেটাকে কমায়, তার সঙ্গে তোমাকে অনেকক্ষণ পর্যন্ত ফুল রাখে, তার সঙ্গে তুমি যে খাবারগুলো খাও সেগুলোকে ভালোভাবে ডাইজেস্ট করে এবং তোমার পেটকে ক্লিয়ার রাখে, তোমার পেটকে হালকা রাখে, ঠিক আছে? তাহলে স্ন্যাকিং এর সময় জল খাও, আর তার সঙ্গে এই যে খাবার যেগুলো বাড়তি থেকে যাচ্ছে সেগুলো যখন খাচ্ছ তখন নিজের থালার খাবারটাকে মাইন্ডফুলি সাজাও, যাতে ওভার ইট না করা হয়ে যায়। তাহলে এই হচ্ছে ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। আশা করছি এই ভিডিওটার এই দুটো ভুল আর দুটো টিপস ফলো করে তোমরা কিন্তু ইন বিটুইন 15 ডেজ একটা দুর্দান্ত রেজাল্ট নিজেরাই লক্ষ্য করতে পারবে। ভিডিওটা যদি হেল্পফুল লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।